জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন নিজের কোনো ভালো কাজের পরিবর্তে দুঃখ লাভ হয় অথবা অন্যের কোনো দুষ্কর্মের পরিবর্তে সে সুখ লাভ করে, আর সেটা আমরা দেখি, তখন আমাদের মনে এই প্রশ্ন জাগতেই পারে যে তাহলে ভালো কাজ করা আর ধর্মের পথে চলার তাৎপর্যটা কোথায়? কিন্তু দুরাত্মাকে কি ভোগ করতে হয় সেটাও দেখুন। যে ব্যক্তি দুষ্কর্ম করে তার মন কিন্তু সর্বদা চঞ্চল থাকে, ব্যাকুল হয়, আর সবসময় মনের মধ্যে নতুন নতুন সংঘর্ষ উৎপন্ন হয়। অবিশ্বাস তাকে সারা জীবন ছোটাতে থাকে। একে কি সুখ বলে? কিন্তু অন্যদিকে যে সৎ পথে থাকে বা সুকর্ম করে সে সারা জীবন সুকর্মই করে যায়। সৎ চরিত্রের অধিকারী ব্যক্তি সর্বদা শান্ত থাকে। পরিস্থিতি তার জীবনে সুখের বাধা হয়ে দাঁড়ায় না। সমাজে তার সম্মান সর্বদাই অক্ষতই থাকে। সাথে সাথে সেই ব্যক্তির ধর্মের পথে যে চলে তার মনের শান্তিও বজায় থাকে, অর্থাৎ সে মানসিক শান্তি লাভ করে। আমাদের ভালো ব্যবহার কখনোই ভবিষ্যতে সুখের পথ দেখায় না। আসলে ভালো ব্যবহার নিজেই সুখ এনে দেয়। অপরদিকে কারোর দুর্ব্যবহার দুঃখের পথ দেখায় না, স্বয়ং দুঃখ হয়ে আসে, আর সেটা সেই মুহূর্তেই। তাই অধর্ম থেকে দুঃখের উৎপন্ন হয়, কিন্তু ধর্ম থেকে সুখ পাওয়া যায় না। ধর্মই স্বয়ং সুখ। রাধে রাধে।